السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات إلا الله وحده لا شريك له، لا وزير له ولا نذير له ولا مشير له ولا شبيه له، لا قبيل له ولا قبل له ولا أول له ولا آخر له، لا بداية له ولا نهاية له، لا ضد له ولا ند له ولا حد له، هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا محمد يا محمد آپ پر لاکھوں سلام، حامد محمود احمد آپ پر لاکھوں سلام۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا محمد يا محمد जब तेरा चर्चा करो तो नजर के सामने हो मैं तुझे देखा करो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। मोहब्बत একবার লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বাড়িওয়ালার রইবে গো বাড়ি ওয়ালা কিন্তু থাকবে না, গাড়িওয়ালার রইবে গো গাড়ি ওয়ালা কিন্তু থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
দুর্গা দরগা গায়রুল্লাহ, দুর্গা দরগা গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া ইসলামিয়া দারুল আরকাম মাদ্রাসা আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বগুড়া গরুকাটা ব্রিজ সংলগ্ন 15 নং ওয়ার্ড গাজীপুর মহানগর উদ্যোগে আয়োজিত তৃতীয় তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সমবেত আমার প্রাণপ্রিয় দিনদার ইমানদার, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী বন্ধুগণ, স্নেহের ছোট ভাই পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধা আমাদের মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে দ্বীনের খাতিরে দাওয়াত তাবলীগের নিসবতে উলামায়ে কেরামের মসজিদ জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার দ্বীনি আলোচনা শুনে বলার জন্য একত্রিত করেছেন। মনিবের দরবারে প্রাণ ভরে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। একই সাথে সাথে বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব জগতের রহমতের কান্ডারি মুহাম্মদ আরবি জবান খুলে পড়ে সাল্লাল্লাহু, সেই নবী শ্রেষ্ঠ দল জাতির সেরা সম্পদ ওলামা ইকরামের মজলিসে আসতে পেরে আমরা খুশি না বেজার? আর একটু জোরে কন। আমরা কয়েক কারণে খুশি। এক নম্বর আমরা মানুষ, দুই নম্বর আমরা মুসলমান, তিন নম্বর আমরা বিশ্বনবী উম্মত, চার নম্বর আমরা এখন আবার স্বাধীন বাংলাদেশের মানুষ, ঠিক না ঠিক? এই জন্য আমরা কয়েকগুলা কারণে খুশি। মোহতারাম হাজিরিন, খুতবা এবং দুরূদ শরীফ পড়ার পরে আমি ডাইনে বামে আলোচনা না দিয়ে সরাসরি আয়াতের ভিতর ঢুকে যাই, কারণ আমাদের যিনি আজকের প্রধান আলোচক, আমাদের সকলের নয়নের মণি, হৃদয়ের স্পন্দন আব্দুর রহিম আল মাদানী দামাত বরকাতুহুম, উনি বয়ান করতেছিলেন বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে। আমি আজকে ওনার বয়ান শুনছি, ওনার বয়ান শেষ, উনি কিছুক্ষণের ভিতরেই আমাদের মাঝে চলে আসবেন, কিছুক্ষণের ভিতরেই আসবেন। আমরা খুশি না বেজার?
আমি তো জানতাম না যে রাতের 11টায় আমার বয়ান দিব, তাহলে আমার আজকে ঢাকা আব্দুল্লাহবাদ উত্তর ওয়ার্ডে একটা বয়ানের জন্য খুব চাপাচাপি করছিল। আমি বললাম সম্ভব না, বলছে মাগরিবের পরে হলেও দেন। কিন্তু আমার দুর্ভাগ্য, ওটা আমার শ্বশুরের এলাকা, অনেক দূর ছিল কিন্তু দিতে পারিনি। গতকালকে যেখানে বয়ান শেষ করছি 11টা 3 মিনিট আগে, আজকে 11টা 4 মিনিট পরে বয়ান শুরু। গতকাল বয়ান ছিল বরিশাল শহরের উপরে, সেখান থেকে বয়ান থেকে আধ্যাত্মিক রাহবার সৈয়দ রেজাউল করিম বিশ্বাস চরমোনাই ওনার সহবতে ওখানে ছিলাম, সেখান থেকে দিনের বেলা রওনা দিয়ে এখানে আসছি। পুরা বরিশাল থেকে ঢাকা আইতে কতক্ষণ? 3 থেকে 3.25 ঘন্টা। আর ঢাকা থেকে আমাদের এখানে আইতে 4 ঘন্টা নেই, ঠিক নেই? কথা বল না। যানজট গরম আজ দেখেছি ঢাকা, পুলিশের গরমে পকেটে ফাঁকা, নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্লান্তিময় বসুধা এখন। শান্তি আনার তরে মোদের এই দেশেতে, শান্তি আনার তরে মোদের এই দেশেতে, বিশ্বদের কাছে যাওয়া দরকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষে বেকার। গঞ্জে বা শহরে হাট কিংবা বাজারে, গঞ্জে বা শহরে হাট কিংবা বাজারে, চারদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। কথা কয় না? এবারের জন্য চলে গেছে শীত, তাই তো চলবে গরম সঙ্গীত। সঙ্গীতকে যত করব আপন, গান বাদ্য তত হবেই দাফন। গান বাদ্য তাড়াতে ইসলামকে আঘাতে, গান বাদ্য তাড়াতে ইসলামকে আঘাতে, মামুনুল হককে সংসদে দেখা দরকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। কথা না? জোরে বল, ঠিক কিনা? আসলে গরম আছে। খাজার গরমে দেখো মাজার গরম, চুলার গরমে দেখো গিন্নি গরম, পণ্যের গরমে দেশটা গরম, তেলের গরমে দেখো দেশটা গরম, গরিবের হাতটা মাথায় এখন। আফসোস আহারে গরমের বাহারে, আফসোস আহারে গরমের বাহারে, সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে, হাট কিংবা বাজারে, গঞ্জে বা শহরে, হাট কিংবা বাজারে, গরমের তাপে এখন মানুষ বেকার। গরম কাহিনী শোনা বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে কত প্রগতির গরম, শিক্ষাঙ্গনে আজ নীতির গরম, আদালতে অবিচারের গরম। কথা বলেন ঠিক কিনা? আদালত করার মধ্যে অবিচার, কোনো বিচার নেই। ওলামায়ে কেরামদেরকে বিগত ফ্যাসিস্টে যেভাবে জেলখানার ভিতরে ঢুকে রাখছে, কথা বলে না কেন? যে জায়গার দরকার ছিল পরিমণি, সাকিব খান, কথা বলে মামুনুল হককে জেলে ঢুকেছে কেন? উনি রিসিভে গেছে, এটা কে? আমার বউ। বলে জিগায় কেডা? আমার স্বামী। কাবিন নামা আনছো? না আনি নেই। তবে আল্লাহর কসম এটা আমার বউ। বউ বলে আল্লাহর কসম আমার জামাই। সাংবাদিক নামে সাংবাদিক বলে কাবিন নামা না দেখালে লাল দালানের ভাত খেতে হবে। আমি আপনাদের গরুকাটা ব্রিজের এলাকার মানুষকে জিজ্ঞেস করি, বিয়ে শাদী করে আপনারাও পার্কে মার্কেটে বিভিন্ন জায়গায় গেছেন, কাবিন নামা নিয়ে গেছেন? ওনাকে বলে কাবিন নামা, উনি বলে কাবিন নামা নিয়ে কেউ ঘুরে না, তাহলে লাল দালানে ভাত খান। আমি আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরি বলি, যদি লাল দালান নয়, আমার অন্যায় হয়, আমার পাশের মঞ্চে ঝুলাও। কিন্তু আমার প্রশ্ন হলো, ওনার বেলায় যদি কাবিন নামার অজুহাতে লাল দালানের ভাত খাওয়ার জন্য 3 বছর জেলের ভিতরে আটকে রাখে, এই দেশের নষ্ট সাকিব খান বিয়া না কইরা দুইটা নায়িকার পেটের মধ্যে বাচ্চা দেওয়ার পরে বলে, বাচ্চা জন্ম নেওয়ার পরে বলে বাচ্চা আমার বউ আমার নয়। তার মানে এরা জাগুয়ে পোলা অবৈধ সন্তান। তো সাকিব খান যেখানে অবৈধ সন্তান, বিয়া না কইরা দুইটা নায়িকার পেটের মধ্যে বাচ্চা দিছে, মামুন সাহেব বৈধ বউ নিয়ে যদি জেলখানা কাটতে হয়, সাকিব খানকে জুতা দিয়ে পিটায়া এই দেশের মানুষের সামনে ছেড়ে দেওয়ার দরকার। মানুষ তাকে উচিত শিক্ষা দেবে, ঠিক কিনা? কিন্তু সাকিব জেলখানায় যায়নি। কেন যায়নি? দালালি করছে ফ্যাসিস্টে। কথা বল না কেন? ফ্যাসিস্টের দালালি করছে, এরকম দালাল আসেনি। স্পষ্ট ভাষায় বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি জামাত বুঝি না, চরমনাই বুঝি না, তবলিগ বুঝি না, হেফাজত বুঝি না, বিএনপি বুঝি না, যারাই দালালি করবে তাদেরকে নিশ্চিহ্ন করা হবে। এখানে আমার ওস্তাদ মামুন সাহেব, তাই তার বেলা কোনো ছাড় আমরা কোনো ছাড় দিতে চাই না। কথা বলে ঠিক কিনা? মামুন সাহেব যদি জেলখানায় যায়, তাহলে নষ্ট যারা তারা কেন গেল না? বরঞ্চ তাদের বড় অন্যায় ছিল ওলামায়ে কেরামকে জেলখানায় ঢোকানো। আল্লাহ আমাদেরকে হেফাজত করে জোরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, খুতবা এবং দুরূদ শরীফ পড়ার পর আমি ছোট্ট কয়েকখানা আয়াত থেকে পড়ছিলাম সূরা রহমান থেকে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কথা বলছিলেন। আমি আপনাদের ভূমিকা পটভূমি কিছুই বাদ করব না, শুধু আপনাকে জিজ্ঞেস করি, রহমান কার নাম? আরেকটু আস্তে বল, আরেকটু আস্তে। আল্লাহর নাম রহমান, উনি দুনিয়াতে রহমান, কিন্তু পরকালে রহমানের চাদর ওনার গায়ে উনি রাখবেন না। উনি বলবেন, আমি পরকালে রহমানের চাদর রাখবো না। রহমান মানে আমি দুনিয়াতে তোমাদেরকে যেমন খাওয়াই, নাস্তিকদেরকেও খাওয়াই, ইমানদাররা যেমন খাওয়াই, বেঈমানরাও খাওয়াই, যারা নামাজ পড়ে তাদেরকে যেমন খাবার দেই, যারা নামাজ পড়ে না তাদেরও শুধু দেই না, ডবল দেই। আল্লাহকে কেন দেই? ওইটা দুনিয়া, দুনিয়াতে আমি আল্লাহর মায়া দয়া সবার জন্য খোলা, সবার জন্য খোলা। বন্ধুগণ, এই কথা বোঝার জন্য তাফসীরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি দুইটা চমৎকার ঘটনা আনছেন, দুইটা ঘটনা বলেছেন। আমার আল্লাহ যে রহমান, দুনিয়া তো খাওয়ায়, পরকালও খাওয়ায়, ইমানদারও খাওয়ায়, পরকালও খাওয়ায়। এই কথাটা বোঝানোর জন্য আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে দুইটা চমৎকার ঘটনা আনছেন। আমি দুইটা ঘটনা, প্রথম একটা শুরু করি, যদি সময় পাই আমি দ্বিতীয় ঘটনার দিকে যাব। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি উনি ছিলেন একজন জেলে, উনি একজন জাল্লা ছিলেন, মাছ ধরতেন, বিক্রি করতেন বাজারে, মাছ নিয়ে বাজারে যাইতেন। জুন্নুন মিসরি বলে, একদিন নদীর মধ্যে আমি জাল পাতলাম, জালের মধ্যে মাছগুলা ভরে গেছে। আমি মাছগুলা নিয়ে আমার ঘরে আসলাম। বিবি গো, আল্লাহর কত মায়া, আল্লাহর কত দয়া, আজকে অনেক মাছ লাগছে আমার জালে, সুতরাং মাছগুলো রেডি করো, কলা পাতা টাতা দিয়ে রেডি করো, আমি নদীর থেকে গোসল করে আসি, তারপরে খানা খামু, জোহরের নামাজ পড়বো, তারপরে মাছগুলো নিয়ে আমি বাজারে যাব। জোরে জোরে কান সুবহানাল্লাহ। উনি একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলি হলে যে মাছ যায় না এমন কেন? আগেকার আল্লাহর ওলি যারা, এরা কেউ জুতা সিলাইতো, কেউ মাটি বাড়া, মাটি আছে না মাটি, এই মাটির বোদা মাথার মধ্যে নিয়ে ঘুরতো, কেউ আছে রাস্তার মধ্যে কুলিগিরি করতো। দেওবন্দের ইতিহাস খুঁজলে পাওয়া যায়। কিন্তু এখন তো আমরা বড় নবাব জাদা, আমরা নবাব জাদার কারণে মসজিদ কমিটিগুলো আমাদের উপর চাপ দিয়ে ধরছে। কথা বল না, মনে কষ্ট নিয়েন না, আমরা মানুষ কেমন চাপ দিয়ে ধরছে দেখেন।
গতকালকে যেখানে মাহফিল ছিল বললে তো আপনারা আমার পকেটে টিয়া দিতেন না। আল্লাহর বান্দারা নিচে আনছে, মনে পকেটে 26-27 হাজার টাকা দিছে। এর আগে আরো 6,000 টাকা আমার পদ্মা সেতুর বাড়াই দিছে, তার মানে পকেটে কত ঢুকছে বুঝলেন? 30 প্লাস আল্লাহর বান্দারা ঢুকে দিছে। কিন্তু মসজিদ গুলার ভিতরে আমগো ইমামেরা যারা 24টা ঘন্টা খাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া 30টা দিন থাকে, এই বন্দাকে বেতন 12-14 হাজার উপরে উঠবে না। কথা বল না কেন? নাই। মনে হয় যেন এটা আন্দোলন। আমরা যদি ব্যবসা বাণিজ্যের দিকে চলে যাই, আমরা যদি বলি দু মসজিদের মধ্যে করতাম না, একদিনের জন্য যদি সারা বাংলাদেশের 4.5 লক্ষ মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিনরা ধর্মঘট দেয়, পরের দিন দেখবেন শুধু মুয়াজ্জিনের বেতন 16,000। কথা বল না কেন? আপনারা খাড়া করে দিলে পায়জামা গরম হয়েছিল। এই যে ছোট একটা বাচ্চারা খাড়া করাইছিনি, জানাজার নামাজের নিয়ম শিখাইছিনি। আপনার পোলার বয়স কত? কানাডা অস্ট্রেলিয়া থেকে ডিগ্রি আনাইছেন, সূরা ফাতিহা ধরলে খোদার কসম জায়গার মধ্যে হয়তো ফসা পায়খানা করে। কথা বল না। আবার লড়াই করে কানাডা অস্ট্রেলিয়া। ও মুসলমান, তোমার সন্তান দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করে, বৈশা বসা করতে পারে না, অথচ কানাডার থেকে বন্ধুরা আমার ডিগ্রি আনছেন, অস্ট্রেলিয়ার থেকে ডিগ্রি আনছেন। আমি জিজ্ঞাসা এইভাবে প্রস্রাব করেন কেন? যে ফ্যানটা বললাম এইটা ফ্যান বন্ধ যায় না, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় দমকল ফিট করে দিছি। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই ফ্যানটা দিয়ে বসা যায় না, এমন ফ্যানটাকে বাংলার জমিন আগুনে পুড়াইয়া দাও। কথা বল না কেন? যেটা বিন্দু বসা যায় না, এটা বললে কেন? আবার বলছে আমি কানাডা অস্ট্রেলিয়া থেকে ডিগ্রি আনছি। বন্ধুরা বয়স 8 বছর ইতো না বয়স, আরো ছোট পোলা বাইন আছে মাদ্রাসা, অনেকগুলো টলে কয় না, 6 বছরের পোলা বাইন আসেনি। আপনারা কি আমার কথা কষ্ট পাইতেছেন? কষ্ট পাইলে আমার কিছু করার নেই, হয়তো কিয়ামতের আগে আর দাওয়াত দিবেন না। কত দাওয়াত দেওয়া যায়, 200-র উপরে মাহফিল করি প্রতি বছর, এরপর আর দাওয়াত দেওয়া লাগে। এই জন্য যেই কথাটা বলতেছিলাম, দাম নাই, ওলামায়ে কেরামের দাম নাই। যেই লোকটা আপনার জান্নাতের জিম্মাদারি নিয়ে সামনের কাতারে দাঁড়ায়, আপনি সেই লোকটাকে বেতনের বেলায় এত কিপটামি, 7,000, 8,000, 10,000। আমাদের নোয়াখালী যাই সাধারণ মসজিদের ইমামের বেতন 15,000 বিষয়। আমাদের নোয়াখালী যাই মাইজদি শহরের কোন খতিবের বিষয়ের নিচে নাই, সর্বনিম্ন 20, উপরে 30, 40, 40। আলেমদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন, নাহলে আমরা জুতা বেচবো, মুসিগিরি করবো, এক সময় মসজিদে ইমাম খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা?
যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর ওলি ডাক দিয়ে কই, বিবি গো, আল্লাহর কত মায়া, আল্লাহর কত দয়া, আজকে অনেক মাছ লাগছে আমার জালের মধ্যে, মাছগুলো তুমি রেডি করো, কলা পাতা টাতা দিয়ে রেডি করো, আমি নদী থেকে গোসল করে আসি, পরে খানা খাবো, আমি জোহরের নামাজ পড়বো, আমি মাছগুলো নিয়ে বাজারে যাবো। আল্লাহর ওলি কয়, রওনা দিলাম লুঙ্গি গামছা নিয়ে গোসল করবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে পূর্বে অনেক দিন পর্যন্ত এই বাসনের খেদমত করেছেন, সেবক ছিলেন জনাব আলহাজ সাইফুল ইসলাম সরকার বাবুল, সাবেক চেয়ারম্যান বাসন ইউপি ও সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক গাজী।